একটা বিল্ডিং কতটা মজবুত হবে সেটা কিন্তু নির্ভর করতে পারে খুবই সাধারণ একটা পরীক্ষার ওপর, যা প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়। আজ আমরা কংক্রিটের সেই খুব গুরুত্বপূর্ণ পরীক্ষাটি নিয়েই কথা বলবো। একবার ভাবুন তো, ছোট্ট একটা কাজ, কিন্তু তার উপর নির্ভর করছে কত বড় একটা পরিণতি। এই একটা পরীক্ষাকে অবহেলা করা মানে কিন্তু পুরো বিল্ডিংয়ের নিরাপত্তাকেই ঝুঁকির মুখে ফেলে দেওয়া। চলুন এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। তো প্রথমেই জেনে নেওয়া যাক এই slump test জিনিসটা আসলে কি। এটা মূলত একদম টাটকা, মানে ফ্রেশ কংক্রিটের গুণমান পরীক্ষা করার একটা অপরিহার্য পদ্ধতি। একদম সহজ করে বললে এই টেস্টটা দিয়ে আমরা বুঝতে পারি যে ঢালাইয়ের জন্য যে কংক্রিটের মিশ্রণটা তৈরি হয়েছে সেটা ঠিকঠাক আছে কি না, মানে ওটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়ে যায়নি তো। এই পরীক্ষাটাই সেই উত্তরটা আমাদের দেয়। কিন্তু প্রশ্ন হল, এই পরীক্ষাটা কেন এত জরুরি? দেখুন, প্রথম কারণ হল এটা নিশ্চিত করে যে কংক্রিটের ডিজাইন অনুযায়ী যে রেসিপিটা বানানো হয়েছে সেটা ঠিক আছে। কারণ মিশ্রণ ভুল হলে কংক্রিট ঠিক মতো জমাট বাঁধবে না, মানে এর ভেতর থেকে বাতাস বের করা বা কম্প্যাকশন করা যাবে না, আর তার ফলে ভেতরে হানিকম বা মৌচাকের মতো ফাঁপা জায়গা তৈরি হতে পারে, যা পুরো কাঠামোটাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। আচ্ছা, তাহলে একটা ভালো কংক্রিট মিক্সের জন্য আমাদের টার্গেটটা কি হওয়া উচিত? চলুন দেখি একটা বিল্ডিংয়ের বিভিন্ন অংশের জন্য প্রস্তাবিত স্লাম্প ভ্যালু ঠিক কত হতে পারে। এখানে একটা সাধারণ গাইডলাইন দেওয়া আছে। যেমন ধরুন, ফুটিং বা কলামের জন্য এই ভ্যালুটা থাকা উচিত ৭৫ থেকে ১০০ মিলিমিটারের মধ্যে। আবার বিম বা ছাদের জন্য সেটা ৫০ থেকে ৭৫ মিলিমিটার। অবশ্যই প্রত্যেকটা সাইটের অবস্থা আর ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী এই মানে কিছুটা পরিবর্তন আসতেই পারে। এখন আমরা আসছি আমাদের আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ অংশে। কি হবে যদি এই কংক্রিটের মিশ্রণে কোনো ভুল হয়ে যায়? এর পরিণতিটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে? দেখুন, কংক্রিটের মিশ্রণে মূলত দুই ধরনের বড় ভুল হতে পারে। এক, এটা প্রয়োজনের চেয়ে বেশি নরম বা পাতলা হয়ে যেতে পারে। আর দুই, এটা খুব বেশি শুকনো বা শক্ত হয়ে যেতে পারে। চলুন এই দুটো ভুলের ফলাফলগুলো একটু দেখে নেওয়া যাক। কংক্রিটে যদি পানি বেশি হয়ে যায় তাহলে শক্তি মারাত্মকভাবে কমে যায়। পানি আর সিমেন্ট আলাদা হতে শুরু করে, টেকনিক্যালি যাকে বলে ব্লিডিং। আর যখনই কংক্রিট শুকায় তখন এর গায়ে অসংখ্য ফাটল দেখা দেয়, ফলে পুরো কাঠামোই ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে মিশ্রণটা যদি খুব শুকনো হয়, বিপদ কিন্তু সেখানেও কম নয়। এটাকে ঠিকমতো ছড়ানোই যায় না এবং ভেতরে বাতাস আটকে গিয়ে সেই হানিকম্ব বা ফাঁপা জায়গা তৈরি করে। এর ফলে ভেতরের রডগুলো কংক্রিটের সঠিক আস্তরণ পায় না, যা কাঠামোকে ভেতর থেকে মারাত্মকভাবে দুর্বল করে তোলে। তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, ভুল যেটাই হোক, মিশ্রণ বেশি ভেজা হোক বা বেশি শুকনো, শেষ পর্যন্ত ফলাফল কিন্তু একটাই, একটা অনিরাপদ আর দুর্বল বিল্ডিং যার আয়ু অনেকখানি কমে যায়।
তো আমরা সমস্যাগুলো তো জানলাম, এবার চলুন এর সমাধান কি আর বাস্তবে কোন ভুলগুলো আমাদের এড়িয়ে চলতে হবে সেদিকে একটু নজর দিই। কনস্ট্রাকশন সাইটগুলোতে প্রায়ই কিছু সাধারণ ভুল দেখা যায়, কিন্তু এগুলো খুবই মারাত্মক। যেমন ধরুন, শুধু চোখে দেখেই মনে হলো হ্যাঁ কংক্রিট ঠিক আছে, আর ঢালাই শুরু হয়ে গেল। অথবা মিশ্রণটাকে একটু নরম করার জন্য ইচ্ছে মতো পানি মিশিয়ে দেওয়া হলো। এই ছোট ভুলগুলোই কিন্তু বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। তাহলে সঠিক নিয়মটা কি? খুবই সহজ। প্রথমত, কংক্রিট নিয়ে আসা প্রত্যেকটা ট্রাক বা প্রত্যেকটা ব্যাচের জন্য slump test করতেই হবে, এটা বাধ্যতামূলক। দ্বিতীয়ত, সাইটে এসে মিশ্রণে বাড়তি পানি মেশানো একদমই না, এটা কঠোরভাবে নিষেধ করতে হবে। আর সবশেষে, পুরো প্রক্রিয়াটা একজন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে হওয়া উচিত এবং সব টেস্টের রেজাল্ট রেকর্ড করে রাখতে হবে। এটাই হলো পেশাদার এবং নিরাপদ পদ্ধতি। শেষ পর্যন্ত এই একটা কথাই কিন্তু আমাদের পুরো আলোচনার সারমর্ম। একটা ছোট সাধারণ টেস্ট, কিন্তু এইটাই একটা আস্ত ভবনকে ভয়াবহ বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। আসলে মনে রাখতে হবে, একটা বিল্ডিংয়ের নিরাপত্তা তার প্রত্যেকটা উপাদানের কোয়ালিটির ওপর নির্ভর করে, আর slump test সেই কোয়ালিটি নিশ্চিত করার অন্যতম প্রথম এবং সবচেয়ে জরুরি একটা ধাপ।